সবাইকে ভোট দিয়ে প্রমাণ করে দেন যে আপনারাও কিছু পারেন আপনারাও কিছু পরিবর্তন করতে পারেন আমরা যারা সম্মানিত ভোটার সদস্য কিছুক্ষণ আগে শুনেছেন আমাদের নতুন আপা তাকে ধরতে হলে পারমিশন লাগে তাহলে আপনারা কি রাখবে আপনারা কি রাখবে পারমিশন না এফটিসি এটি ঢুকতে পারবেন না যদি এফপিসি গেটে ঢুকতে না পারেন আমাদের তিনজন ভাই তার দরজা খোলা থাকবে সব সময় এবং আজকে যে এফপিসি বলছে দ্বিতীয় ভাই তো তার আগে একটা এফপিসি খুলে রেখেছে ফুলবাড়ি আপনারা জানেন সবাই জানেন যারা কাজ করেছে আমাদের দ্বিতীয় এফপিসি কিন্তু ফুলবাড়ি দ্বিতীয় ভিলা কাজ করেছে সবাই কাজ করেছে কম বেশি আমরা কিন্তু দ্বিতীয় এফটিসি আমাদের এটা ছিল আমরা কাজ করেছি দ্বিতীয় ভাই সবচাইতে প্রথম যিনি বাংলাদেশে একসাথে পাঁচটি ছবি বহরণ করেছে আর কেউ কিন্তু করেনি পরে তারা দেখেছে দ্বিতীয় ভাই কেন নির্বাচন করবে আর যেহেতু দ্বিতীয় ভাই নির্বাচন করতে এসেছে তার অপজিশন যে দাঁড়িয়েছে তার জন্মদাতা আমাদের জন্য হয় তার উচিত ছিল বসে তাকে কি বলা যায় আমরা এখানে বেদকের যারা বেদক বা যারা সম্মান দেয় না তাদেরকে কিন্তু প্রশ্রয় দেয় না আমরা সম্মান দিতে শিখেছি আমরা সম্মান কিভাবে দিতে হয় আমরা আপনাদের সেই জসিম ভাই বলেন পানজ ভাই সয়নর বলেন আমার استاد দুবে ভাই বলেন তার কাছে কি শিখেছি কিভাবে একজন সিনিয়রকে সম্মান দিতে হয় কিভাবে একজন জুニアকে স্নেহ দিতে হয় ভালোবাসাতে হয় তাদের সাথে আমরা কাজ দিয়ে কাজ করেছি আমরা সেভাবেই আমরা কাজ করতে যাই আমরা এখানে কিছু জিতিনি আসলে আমরা কখনো নেইনি আমরা চলচ্চিত্রের ইন্ডাস্ট্রির সাথে কাজ করেছি সহযোগিতা করেছি এখনো গর্ব ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের এই পরিষদকে বিজয় করে দেখিয়ে দেন একটা ইতিহাস সৃষ্টি করে দেন আমি আন্তর্জাতিক বিষয় সম্পাদক পদে নির্বাচন করছি এখানে অনেক কিছু কাজ করার আছে আগে বিগত দিনে অনেকেই সম্পাদক পদে কাজ করেছে কিন্তু তার পদ থেকে কি কাজ করতে হয় অনেকে জানে না ওই প্যানেলে অনেকে দাঁড়িয়েছে তার কাজ কি তার পদটা কি এই সম্বন্ধেই জানে না আমরা এখানে যারা আছে তারা যখন তারপরে বা কোথাও যাবে পাশে যারা আছে তারা দাঁড়িয়ে যাবে সেলুট করবে কারণ তারা এটাকে ওজন করে তারা একজন ইন্ডাস্ট্রি তাদেরকে পরিচয় করিয়ে দিতে হবে না তার খালি বলবে সালাম দিয়ে বলে বলবে ভাই আর আগে এখন যারা দাঁড়িয়ে আছে অন্যরা তাদেরকে পরিচয় দেওয়া লাগবে আমি চলচ্চিত্রে একজন ভোটার যিনি আজকে ভোটার হয়েছে তিনি প্রার্থী এটা খুব দুঃখজনক যাই হোক আর দীর্ঘায়িত করবো না সবাই ভালো থাকবেন আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকে আমাকে ক্ষমা করবেন আমার প্রাণের ভাই আমার যারা যাদের সাথে আমরা বেড়েছি ফাইট করেছি ব্যথা দিয়েছি কষ্ট দিয়েছি তাদের কাছে সব আমাদের ক্ষমা থাকবে ভালোবাসা থাকবে আর যাদের সাথে ডান্স করেছি তাদের সাথে তো আনন্দই করেছি তারপরেও শুভকামনা এবং অল সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম